আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ওয়েল্ডিংয়ের কাজ শিখতে চান এবং ডেইলি 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে চান, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে। দেখুন, এখানে রয়েছে পাট, এখানে রয়েছে আমি যেখানে ওয়েল্ডিং রড দেখাতেছি এখানে যদি বা আপনি এখানে ওয়েল্ডিংটা করতে হয়, দেখুন এভাবে ওয়েল্ডিংটা করতে হবে। দেখুন সবগুলো এটা ওয়েল্ডিং হয়ে গেছে, কিন্তু আবার এটা যখন একটু বড় ভাগ, আবার এখানে ওয়েল্ডিংটা দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক সুন্দর করে ওয়েল্ডিং করানো হয়েছে। কিন্তু এভাবে ওয়েল্ডিং যদি আপনারা আরও সুন্দর করে ওয়েল্ডিং করতে চান, তাহলে আপনারা আরও অনেক টাকা বাহিরে গিয়ে ইনকাম করতে পারেন। কিন্তু ডেলি বাহিরে গেলে 3 হতে 4 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। কিন্তু ওয়েল্ডিং এভাবেও করতে হবে, এভাবে করতে হবে। আবার এটা যে বড় বড় যখন জোড়া রয়েছে, জোড়ার মধ্যে অনেক সুন্দর আমি আপনাদেরকে ওয়েল্ডিং করে দেখাতে চাই। দেখেন ওয়েল্ডিংটা অনেক সুন্দর ওয়েল্ডিং। এটা যদি গ্রাইন্ডার করে তাহলে ফিনিশিংটা খুব সুন্দর হবে। বন্ধুরা আশা করি ভালো থাকবেন। যদি বা ওয়েল্ডিং শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, একটি লাইক দেবেন।